পার্সেল ছাড়া ঠিক করে পার্সেলের পার্সেল দুই বছর দুই বছর পর টাকা লাগবে, বুঝলেন?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
বাসায়
আমি জাহাঙ্গীর আলম, ওয়ালটন প্লাজা আটিবাজার শাখা থেকে বলছিলাম।
কোম্পানি পার্সেল ইঞ্জিনিয়ার যায় ঠিক হয়, তাহলে ছয় মাস পর ছয় মাসের মধ্যে টাকা ভালো রেখে দেয়, ঠিক আছে?
আজ আমরা আপনাদেরকে কিছু শীতকালীন পণ্য দেখাবো যা আপনার খুবই প্রয়োজনীয় এবং পণ্যগুলোর ফিচার সম্পর্কে জানাবো। চলুন তাহলে দেরি না করে দেখা যাক কি কি পণ্য রয়েছে আমাদের। প্রথমে আমি ওয়ালটনের রুম হিটার নিয়ে, আমাদের কাছে বেশ কিছু ওয়ালটনের মডেলের ওয়ালটনের রুম হিটার রয়েছে। আপনারা আমাদের কাছে এক হাজার ওয়াট থেকে শুরু করে দুই হাজার ওয়াটের মধ্যে পেয়ে যাবেন রুম হিটার, এবং সর্বনিম্ন দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু। বর্তমানে আমাদের কাছে P T C three zero two W মডেলের রুম হিটার রয়েছে, যার এমআরপি মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটা দেখতে অনেকটাই এসির মতো। আরও একটি রুম হিটার রয়েছে আমাদের কাছে, এটি মনে হচ্ছে W R H P T C two zero five. এটা দেখতে বেশ সুন্দর। প্রত্যেকটা রুম হিটারেই আপনি ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন,
Double seven four
আর সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন সাথে ছয় মাসের। এবার দেখা যাক ওয়ালটনের আরো একটি পণ্য, গিজার। এই শীতে যাদের গোসল নিয়ে ভয়, বাসায় বাচ্চা এবং বৃদ্ধ মানুষ আছে, ঠান্ডা পানিতে গোসল করলে ঠান্ডার সমস্যা হয়, তাদের জন্য সমাধান রয়েছে ওয়ালটনের গিজার। গিজার মূলত তিরিশ থেকে সাতশো লিটার লিটার পর্যন্ত হয়ে থাকে। দাম হচ্ছে আট হাজার তিনশো নব্বই থেকে শুরু করে আঠারো হাজার চারশো টাকা পর্যন্ত।
বাটন বাটন সেটিং কেন তারপরে সেটিং।
ছেলে মেয়ে
এবার দেখা যাক যে ওয়ালটনের ওভেন, আমাদের কাছে বেশ কিছু মডেলের ওভেন রয়েছে। ওভেন বিশ লিটার থেকে শুরু করে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত হয়ে থাকে। ওয়ারেন্টি পাবেন আপনি ওভেনের প্রত্যেকটা ওভেনের ওয়ারেন্টি মেইন পার্টস পাবেন হচ্ছে এক বছর থেকে মডেল বেঁধে এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত। সেল সার্ভিস পাবেন আপনি এক থেকে দুই বছর পর্যন্ত মডেল বেঁধে। স্পেয়ার পার্টসও এক বছর থেকে দুই বছর পর্যন্ত, প্রত্যেকটাই মডেল বেঁধে ভিন্নতা আছে। বর্তমানে এই মডেলটি, এই ওভেনটি খুবই জনপ্রিয়, কারণ কেক তৈরিতে ওভেন প্রয়োজন হয়। বর্তমানে কেক তৈরিটা ট্রেন্ডিংয়ে আছে। আপনি এই এই মডেলের ওভেনটিতে M thirty A S three এই মডেলে আপনি সকল কিছু করতে পারবেন। কেক কেক থেকে ব্রেক, গ্রিল, খাবার রান্না করা সব কিছুই করতে পারবেন। ওভেন আমাদের কাছে পেয়ে যাবেন সাত হাজার সাতশো পঞ্চাশ থেকে শুরু করে তিরিশ হাজার নয়শো টাকার মধ্যে। আমি আপনাদেরকে শীতকালীন আরো একটি পণ্য সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে ইলেকট্রিক কেটলি। বর্তমানে গ্যাস সংকট, চা করতে সমস্যা হচ্ছে, গরম পানি করতে সমস্যা হচ্ছে। খুব দ্রুত, খুবই অল্প সময়ের মধ্যে আপনি খুবই অল্প সময়ের মধ্যে আপনি পানি গরম করার জন্য ইলেকট্রিক কেটলি ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, নিরাপদ। আমাদের কাছে বেশ কিছু মডেলের কেটলি রয়েছে।
এখন কি করবো না, আমাদের ইয়ে ফেসবুক করে
কেটলি এক দশমিক দুই লিটার থেকে শুরু করে টু পয়েন্ট এইট লিটার পর্যন্ত রয়েছে এবং সর্বনিম্ন নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমাদের কেটলির প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে শুরু হয়েছে। চলুন এবার দেখা যাক ওয়ালটনের ওয়াশিং মেশিন। শীতে যাদের বাসায় ঝগড়া হচ্ছে কাপড় চোপড় ধোয়া নিয়ে, অনেকেরই
ঠিক আছে, আমি ভালো থাকেন। আপনার বোন।
অফিস করতে হচ্ছে ময়লা নোংরা কাপড় নিয়ে, রোদ বাইরে রোদ কম থাকে অনেক সময়, সেক্ষেত্রে একমাত্র সমাধান হচ্ছে ওয়ালটনের ওয়াশিং মেশিন। এখানে আমাদের কাছে semi auto, top load, front লোডের ওয়াশিং মেশিন রয়েছে।
আমি আপনাদেরকে এই মডেলটি W W M eighty G eighty model একটি ওয়াশিং মেশিন। এটি ওয়াশিং মেশিনের মেইন পার্টসের এটার মেইন পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন পাঁচ বছর, সেল সার্ভিস পেয়ে যাবেন দুই বছর, স্পেয়ার পার্টসের এক বছর। যারা ঘরা ঘরে অশান্তি চান না, শান্তি চান, বউকে একটু আরাম দিতে চান, তারা ওয়ালটন ওয়াশিং মেশিন ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে ওয়ালটনের কয়েকটি পণ্য সম্পর্কে স্বল্প ধারণা দিলাম। আপনাদের যদি প্রয়োজন হয় এই প্রোডাক্টগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ওয়ালটন প্লাজা, আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
আশি হাজার আসছেন।
এছাড়াও আপনি বাংলাদেশের সকল ওয়ালটন প্লাজাতে আমাদের পণ্যগুলো পেয়ে যাবেন। যারা ঘরে বসে ওয়ালটনের পণ্য পেতে চান তারা আপনাদের আমাদের ওয়েবসাইট ওয়ালটন বিডি ডট কমে ভিজিট করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো লাইভে দেখা হবে আপনাদের সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।